জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র থাকে? সাইপ্রাস দেশের পতাকায় সেই দেশেরই মানচিত্র থাকে। আচ্ছা, আপনি কি জানেন রিক্সার আবিষ্কার কোন দেশে হয়েছিল? বাংলাদেশে রিক্সা অত্যন্ত জনপ্রিয়, কিন্তু রিক্সার আবিষ্কার হয়েছিল জাপান দেশে। ভিয়েতনাম দেশটি কোন দেশের থেকে স্বাধীনতা লাভ করেছে? ভিয়েতনাম দেশটি ফ্রান্স দেশের থেকে স্বাধীনতা লাভ করেছে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনি কি জানেন গরুর গাড়িকে ইংরাজিতে কি বলে? গরুর গাড়িকে ইংরাজিতে বলে কাঠ। আশ্বিন মাসের দুর্গাপুজোকে কি বলা হয়? আশ্বিন মাসের দুর্গাপুজোকে বলা হয় শারদীয়া দুর্গাপুজো। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনি কি জানেন বিশ্বকাপ ফুটবল কত সালে শুরু হয়? বিশ্বকাপ ফুটবল শুরু হয় উনিশশো ত্রিশ সালে। পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেনের নাম কি? পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেনের নাম হলো এয়ারবাস এ তিনশো আশি। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম হলো সুরেখা যাদব। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় জেলখানা কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় জেলখানা আছে রাশিয়া দেশে। নেপাল দেশের মুদ্রাকে কি বলে? নেপাল দেশের মুদ্রাকে বলে নেপালি রুপি। দেখি কজন বলতে পারে ট্র্যাক্টরকে বাংলাতে কি বলে? ট্র্যাক্টরকে বাংলাতে বলে কলের লাঙ্গল। আচ্ছা বলুন তো, কোন নদীর জল সবসময় গরম থাকে?
নীল নদের জল সবসময় গরম থাকে। ভারতের সবথেকে জনপ্রিয় রাস্তার খাবার কোনটি? ভারতের সবথেকে জনপ্রিয় রাস্তার খাবার হলো ফুচকা। ভারত ও চীনের যুদ্ধ হয়েছিল কোন সালে? ভারত ও চীনের যুদ্ধ হয়েছিল উনিশশো বাষট্টি সালে। আপনি কি জানেন ঘড়ি কি দেখে আবিষ্কার করা হয়েছিল? ঘড়ির আবিষ্কার হয় সূর্য দেখে। রকেটে কি ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? রকেটে জ্বালানি হিসাবে তরল হাইড্রোজেন ব্যবহার করা হয়। ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম হলো ইন্ডিয়ান কোবরা। ভারত থেকে কোন মহিলা প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল? ভারত থেকে মহিলা হিসাবে মাদার টেরেসা সবথেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল। রান্না করলে কোন ভিটামিন সবার আগে নষ্ট হয়ে যায়? রান্না করলে সবার আগে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। আয়তনে এশিয়া মহাদেশ ভারতের থেকে কত গুণ বড়? আয়তনে এশিয়া মহাদেশ ভারতের থেকে বারো গুণ বড়। আচ্ছা বলুন তো, ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? ভারতে এখনো পর্যন্ত তিনবার নোটবন্দি হয়েছে। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নদী রয়েছে? ভারতের কেরালা রাজ্যে সবথেকে বেশি নদী রয়েছে। কোন গাছের পাতা কানাডা দেশের পতাকায় আছে? কানাডা দেশের পতাকায় ম্যাপেল গাছের পাতার ছবি থাকে। অত্যন্ত জনপ্রিয় একটি জিনিস হলো সেফটি পিন। এই সেফটি পিনের আবিষ্কার কত সালে হয়েছিল? সেফটি পিনের আবিষ্কার হয়েছিল আঠারোশো উনপঞ্চাশ সালে। কোনো প্রশ্নের উত্তর যদি ভুল বলা হয়ে থাকে তাহলে সঠিক উত্তরটি কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভারতের পর কোন দেশে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে?
ভারতের পর ইউএস দেশে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে। এবার বলুন তো, সেফটি পিনের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সেফটি পিনের আবিষ্কার হয়েছিল যুক্তরাষ্ট্রে। আপনি কি জানেন স্নান করবার ভয়কে কি বলে? স্নান করবার ভয়কে বলে অ্যাবলুটোফোবিয়া। আমরা যে পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করি তার কত শতাংশ মস্তিষ্ক শোষণ করে নেয়? আমরা যে পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করি তার কুড়ি শতাংশই আমাদের মস্তিষ্ক শোষণ করে নেয়। এখনো পর্যন্ত লাইক না করে থাকলে এখনই লাইক করে দিন। ভারতে রবিবারে ছুটি কত সাল থেকে শুরু হয়? ভারতে রবিবারে ছুটি শুরু হয় আঠারোশো চল্লিশ সাল থেকে। ইয়ারফোন ও হেডফোনের মধ্যে পার্থক্য কি? ইয়ারফোন আমরা কানের মধ্যে দিয়ে গান শুনি, আর হেডফোন আমরা কানের ওপরে রেখে গান শুনি। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় হীরের নাম কি? পৃথিবীর সবথেকে বড় হিরে হলো কুল্লিনান। ফুলের রাজা কোন ফুলকে বলা হয়? বিভিন্ন দেশে ফুলের রাজা বিভিন্ন ফুলকে বলা হয়। ভারতে ফুলের রাজা হলো পদ্ম। ভারতের কোন শহর চব্বিশ ঘন্টার জন্য ভারতের রাজধানী হয়েছিল? ভারতের এলাহাবাদ শহরটি চব্বিশ ঘন্টার জন্য ভারতের রাজধানী হয়েছিল। পৃথিবীর কোন দেশে মেয়েদের বিউটি পার্লার নিষিদ্ধ? আফগানিস্তান দেশে এই নতুন নিয়মটি ঘোষণা করা হয়েছে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেল উৎপাদিত হয়? কোন রাজা তার পিতাকে হত্যা করে নিজের মাকে বিয়ে করেছিলেন? গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে থিবসের রাজা ইডিপাস, যিনি অজান্তে তার বাবাকে হত্যা করে তার মাকে বিয়ে করেছিলেন।